এতদিনের যে সংগ্রাম সেটার নিষ্পত্তি ঘটাতে কালকে আমরা সবাই দেখেছি, আপনিও দেখেছেন, আমিও দেখেছি যে কালকে জুনিয়র ডাক্তাররা দিদির কথা রাখতে বা দিদিকে সম্মানের জায়গায় রাখতে তারা, আমি বারবার বলেছি যে একটা শিক্ষিত মানুষের সবসময় এটাই হওয়া উচিত। তো তারা তাদের কথা রাখতে বা সমস্যার নিষ্পত্তি ঘটাতে কালকে কালীঘাট যায়, যেটা নতুন করে আর বলার কিছু নেই। যেখান থেকে দাঁড়িয়ে তাদের যে 5 দফা দাবি এবং লাইভ, সবথেকে বড় কথা যেটা ইম্পর্টেন্ট একটা কথা বলবো সেটা হচ্ছে যে লাইভ স্ট্রিম তো ক্যান্সেল হয়ে গেছিলো, কারণ লাস্টবার যখন আমাদের মাননীয়াকে ওনারা ইমেল করে সেই সময় কিন্তু সেই ইমেলে কিন্তু কোনোভাবেই লেখা ছিল না যে লাইভ স্ট্রিমের কথা। কিন্তু হঠাৎ সেইটা অনেক সাংবাদিক মাধ্যম জিজ্ঞেস করেছিল তাদেরকে যে মাননীয়া যাওয়ার পরে তাদের কি দাবি দেওয়া, তো তখন কিন্তু তারা স্পষ্ট জানায়, মানে যখনই সাংবাদিকরা জিজ্ঞেস করেন যে লাইভ স্ট্রিমের ব্যাপারে, তখন কিন্তু তারা সেটাকে স্কিপ করে যায়। তো আমরা ভীষণভাবে সাধারণ জনগণ হিসেবে কনফিউজ ছিলাম যে ব্যাপারটা কি হলো, তাহলে কি সবটাই ভুলে গিয়ে মানে তাদের এই 5টা দাবিতেই থেকে যাবে? আর যে লাইভ স্ট্রিম যেটা জনগণ জানতে চাইছে, যেটা জনগণ শুনতে চাইছে বা জনগণের যেটা দাবি যে যেটা হবে সামনাসামনি হবে, যেন ভবিষ্যতে সেটা কোনোভাবে নাকচ না করা হয়। তো যাই হোক, তো যথারীতি সেই মানে একটা আমাদের জিজ্ঞাসা থেকেই গেছিলো। হঠাৎ যখন তারা যায় কালীঘাটে, কালীঘাটে যাওয়ার পরে দেখতে পায় যে মাননীয়ার বাড়ির সামনে দুই পক্ষই মানে মানে দিদি অপেক্ষা করছিলেন এদের জন্যে। আর এনারা যাওয়ার পরে যেখানে মানে অফ হয়ে যায়, আর সেটা আপনাদের আমি সবটাই দেখাচ্ছি, একটু সঙ্গে থাকুন। তার থেকে বড় কথা হচ্ছে যাওয়ার পরে কিন্তু যেটা খোলাসা হয় বা সবার মানে প্রত্যেকটা জনগণের ওই যে সাংবাদিক মানে সঙ্গ মানে কি বলবো ওটাকে, সাংবাদিকের যে বৈঠক, তারপরে আমরা সত্যি কথা ভীষণভাবে কনফিউজ ছিলাম যে ডাক্তাররা কি করতে চাইছে। তো তারপরে যেটা জানা গেল যে ওনারা ভিডিও গ্রাফি করতে চেয়েছে, সেটাতেও দিদি রাজি হননি। তো লাইভ স্ট্রিম তো টোটালি ক্যান্সেল হয়ে গেছে। ইভেন যারা এরাও মানে ডাক্তাররা যেটা প্রপোজ করেছিল দিদিকে যে আমাদের ভিডিওগ্রাফি করতে দেওয়া হবে বা দিদির পাশে যারা ভিডিওগ্রাফি করবে তাদের একজন মানে সুযোগ্য আর কি যোগ্য লোক তাকে পাশে রাখা হবে, সেটা তো দিদি রাজি হয়নি। আমি কালকেও বলেছিলাম, আজও বলছি, ভালো কিছুর জন্যে যদি কেউ কোনোভাবে, আমার মনে হয় এটা ব্যক্তিগত ওপিনিয়ন আমার, কিছু কেউ মনে করবেন না, যে ভালো কিছু যদি সঙ্গে মানুষ যুক্ত থাকে তাহলে কেন এত ভয়? কোনো ভয় থাকার তো দরকার না। ওই যে বলেছিলাম যে ডাক্তাররা কোনোভাবে অনধিকার চর্চা না করবে, না তাকে অসম্মান করবে, কারণ তারা তাদের শিক্ষাগত যোগ্যতা এবং তারা যে বাড়ি থেকে উঠে এসেছে, একটা একটা ডাক্তারের কোয়ালিফিকেশানস কিন্তু এমনি এমনি ডিগ্রি তারা পায় না। তো আমার মনে হয় না যে তারা এমন কিছু করতো। আমি জানি না কিসের ভয়ে কিসের জন্য দিদি এটা করতে চাইলেন না, সেটা তিনিই জানেন আর ভগবান জানেন একমাত্র। তো এখন অবধি সেই অনশন চলছে আর ততদিনই চলবে যতদিন না সঠিক ব্যবস্থা হয়। তার মধ্যে সবথেকে বড় কথা, ভীষণ খুশির খবর যে টালা থানার ওসি একদম অ্যারেস্ট হয়ে গেছে। ভীষণ খুশি। এর সাথে সাথে এই দুঃখের সাথে সাথে যে কষ্টটা আমাদের ডাক্তারদের জন্য ছিল, সে কষ্টটার কিছুটা হলেও আমাদের একটু শান্তির নিঃশ্বাস আমরা ফেলছি আর কি, যেখান থেকে দাঁড়িয়ে স্টার্ট হয়ে গেছে, মানে জাস্টিসের যে স্টার্টিং আমাদের মনে হচ্ছে যে শুরু হয়ে গেছে। ঈশ্বর ছিলেন, আছেন আর থাকবেন। ভালোর সাথে কোনো সময় খারাপ হতে পারে না। ধৈর্য থাকলে, ধৈর্য ধরে থাকলে আমার মনে হয় ভালোর সাথে আলটিমেটলি ভালোই হয়। তো আরও দেখার আছে কারা কারা কীভাবে বেরিয়ে আসে। আর আমরা সবসময় চেয়েছিলাম we want জাস্টিসের যে রবটা সেটা থাকবে, ছিল এবং থাকবে আগামী দিনেও, যতক্ষণ আমরা প্রপার যে মেন আসামি সামনে আসছে, তাই না? তো চলো আজ কালকে তোমাদের দেখিয়ে দিই যে দিদির বাড়ির সামনে কি কি কথোপকথন হয়েছে এবং দিদি যে বলেছে তাকে অসম্মান করা হয়েছে সেটা কতটা সত্যি, কতটা ভুল, কতটা মিথ্যে, বা ডক্টরদের যে এই যে কথাগুলো জনগণ জানতে চেয়েছে আমার কাছে যে ডাক্তাররা কি বলতে চাইছে, ওরা লাইভ টেলিকাস্ট না নিজেদের স্বার্থের জন্য ভিডিও ক্লিপিংটা করতে চাইছে, সেটা জনগণের কি অধিকার নেই দিদি? অধিকার তারা কেন করবে না? তো সেইটা জানাতে আজকের এই ভিডিওটা তো শেষ অবধি অবশ্যই দেখো। চলো দেখে নিই কী কী হলো সেই কথোপকথনে।
আমিও কিন্তু 2 ঘন্টা তোমাদের জন্য অপেক্ষা করছি। তোমাদের প্রত্যেককে ছাতা দেওয়া হয়েছে, সামনে বসার করো, তোমাদের মিসলিড করবো না, তোমাদের কোনো করবো না। তোমরা কেন ভিজবে? আমি 2 ঘন্টা তোমাদের জন্য দাঁড়িয়ে আমিও ভিজছি। আমার চিফ সেক্রেটারি, আমার ডিজি পুলিশ, আমার আইবি হেড, আমার হোম সেক্রেটারি নন্দিনী, আমরা সবাই ওয়েট করছি। তোমাদের সকলকে ছাতা দিয়েছি এই কারণে যে তোমরা যাতে না ভেজো, এবং তোমাদের বসবার জন্য পাশে অ্যারেঞ্জমেন্ট করা আছে। তোমরা অন্তত মিটিং না করো, এক কাপ চা খেয়ে যাও। প্লিজ এসো তোমরা, আমি তোমাদের অনুরোধ করব তোমরা এসো। যদি মিটিং করতে ইচ্ছে না করে তোমরা এক কাপ চা খেয়ে যাও।
না ম্যাডাম, আমরা নিশ্চয়ই ম্যাডাম, আমরা তো ম্যাডাম পুরো পুরো এই যে
এবং দরকার হলে তোমরা যারা ভিজেছো, আমার কাছে কাপড় জামা আছে, আমি তোমাদের দিয়ে দিচ্ছি জামা কাপড় কিছু। তোমরা ভিজো না, এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে। তোমরা আমার সাথে কথা বলবে বলেছিলে বলেই কিন্তু আমার টাকা। দেখো তোমার আজকে কিন্তু অনুরোধ তোমাদের কাছ থেকে এসেছিল, কারণ আমি ওখানে যাওয়ার পর সেখানে কোথাও লাইভ স্ক্রিনিং এর কথা লেখা ছিল না, এবং আমরাও করিনি, আমরাও লিখিনি, তোমরাও লেখনি। সেদিনকে তোমরা লিখেছিলে, তা সত্ত্বেও তোমরা তো বুঝবে এখানে একটা সিকিউরিটির ব্যাপারও আছে। লক্ষ্মী ভাই বোনেরা আমার, তোমরা মানুষের স্বার্থে এসো এবং তোমরা আমার সাথে কথা না বলতে পারো, তোমরা এক কাপ চা খেয়ে যাও।
ম্যাডাম একটাই কথা বলছি ম্যাডাম, আমাদের এইটা ম্যাডাম, আমরা Live Streaming এর কথা বলিনি স্যাররা,
আমি তো তোমাদের বলেছি যেহেতু কোর্টে ব্যাপারটা বিচারাধীন আছে, তোমাদের মিনিটস আমি করে দেবো, মিটিং এর মিনিটস করে দেবো পুরো।
ম্যাডাম ভিডিওটা, ভিডিওটা লাগবে ম্যাডাম আমাদের।
ভিডিওটা আমি আজকে দিতে পারবো না, আমি মিনিটস করে দেবো।
ভাই, তোমরা ঠিক করো, তোমরা যদি কেউ আসতে চাও আমি সবাইকে বলবো, যারা যারা আসতে চান তারা দয়া করে আসুন। তাহলে আপনারা যদি নাই এসে বাড়িতে মিটিং করেন, তাহলে আপনারা আমাকে চিঠি দিলেন কেন? এত অসম্মান কেন করছেন? অনেক অসম্মান করছেন আপনারা। আগেও 3 দিন আমি 2 ঘন্টা করে অপেক্ষা করেছি, আমি যার জন্য আপনাদের কাছে নিজে ছুটে গিয়েছিলাম। প্লিজ এইটুকু রেসপেক্ট তো দেবেন। আমি তো আমারও জোড়াত আছে তোমাদের জন্য। আমি তোমাদের বলছি শোনো, তোমরা ছোট আমি বড়, কিন্তু মনে রেখো আমি আন্দোলন করা লোক, আমি আন্দোলনকে মর্যাদা দিতে জানি। তাই তোমাদের কাছে তোমরা আসার আগে আমি ছুটে গিয়েছিলাম।
ম্যাডাম, আমরা আন্দোলন করা লোক নই, আমরা আন্দোলন করা লোক।
তোমাদের আমি বলছি, কেউ কেউ আমি জানি না কারা এর মধ্যে আছো কারা নেই, কিন্তু আমি তোমাদের সবাইকেই বলবো ফরগেট পলিটিক্স, মানুষের স্বার্থে এসো, কথা বলো।
শেষ।